আমার এক ভাইয়ের বাড়িতে আসলাম চিকিৎসক। এটা হচ্ছে অরিজিনালি গ্রাম, চারপাশে পুকুর আর পুকুর। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ মন ভোলায় রে। আমার প্রিয় বন্ধুরা, এই যে বিলের ভিতরে মাছ চাষছে, এ জায়গায় মাছে চাষ করে। এই জায়গায় বিভিন্ন ধরনের মাছ আছে। এদিকে চারপাশে পুকুর আর পুকুর। অনেক দিন পরে আসলাম এখানে। বিলের যে ঘর আছে, ঘরে যাওয়ার রাস্তা দেখছেন, একটা গাছ ফালাইছে, এই গাছের উপরে দেওয়া যাইতে হয়। এই যে এটাতে হয়েছে রেনু চাষ করছে, তেলাপিয়ার পাঙ্গাস। এখানে হয়েছে তেলাপিয়ার চাষ। এখানে আদার দেওয়া হয় নাই, তাতেই এত মাছ। আর আদার দিলে কি পরিমাণে মাছ আসবে বোঝেন। এগুলো সব তেলাপিয়া। আর এখানে আছে সব পাঙ্গাস, ছোট ছোট বাচ্চা রেনু, সাথে তেলাপিয়াও আছে।
আর এই যে রাত্রে এই জায়গায় ওরা সবাই মিলা তারপরে ঘুমায়, ঘর তোলা নিছে।